এই হচ্ছে আমার এলোমেলো রান্নাঘর, অগোছালো রান্নাঘর। সেটা হচ্ছে আজকে থেকে 1.5 মাস, মোস্ট 2 মাস হবে না, বাট মোস্ট প্রবাবলি 2 মাসের কাছাকাছি আমি হচ্ছে এই রান্নাঘর থেকে অনুপস্থিত। গ্রামের বাড়িতে গেছিলাম লম্বা সময় সিকনেসের কারণে। তো আমি আজকে আপনাদের সাথে রান্নাঘরের ডিপ ক্লিনিং ভিডিও শেয়ার করি। আমি এসে দেখি যে আমার বাইরে যে কয়েকটা ইনস্ট্রুমেন্ট ছিল, ধরেন বোতল, বাটি, গ্লাস, চামচ, কৌটা, সেগুলো দেখতে মানে এক কাছ থেকে দেখাচ্ছি জন্য আপনারা বুঝতে পারতেছেন, বাট আপনারা যদি রুমে ঢুকেন ফুট করে দেখে মনে হবে না যে এগুলো অপরিষ্কার। দেখে পরিষ্কার মনে হচ্ছে, বাট এগুলো যখন আমি হাত দিয়ে স্পর্শ করতেছি বেশ আঠালো আঠালো হয়ে গেছে এবং এগুলোতে খাওয়া বা ব্যবহারের অযোগ্য। ইভেন দেয়াল, নিচটা সব কিছু একটা আঠালো অপরিষ্কার। এটার কারণ হচ্ছে এখানে আমি যাওয়ার পরে রান্না হয়নি ঠিকই, কিন্তু ধরেন প্রতিদিন বাতাসে যে ধুলাটা উড়ে আসছে, সেই উড়ে আসে এবং ঘামছে, সেইটা কম্বাইন করে এই আঠালো টাইপের ময়লাটা হয়ে গেছে। তো এটা পরিষ্কার করার জন্য অবশ্যই কুসুম গরম পানির সাথে ডিটারজেন্ট মিক্সড করে নিতে হবে। সাথে লেবু দিতে পারলে তো একদম মারাত্মক লেভেলের ভালো হয়। আমার লেবু ছিল না, তো আমি হচ্ছে জাস্ট কুসুম গরম পানিতে লেবু মানে সরি ডিটারজেন্ট দিয়ে ওই পানিটা দিয়ে পুরো রান্নাঘর, বোতল সব ক্লিন করছি। ওয়ান বাই ওয়ান আমি হচ্ছে প্রথমে রাইট সাইড ক্লিন করছি, তারপর লেফট সাইড, এইভাবে। এবং উপরে এগুলো প্ল্যানিং করে করতে হয়, কারণ হচ্ছে ধরেন আমি যদি নিচটা আগে করি, উপরে পরিষ্কার করতে গেলে যখন মানে তাকের উপরটা করবো তখন ময়লা নিচে পড়ে পরিষ্কার জায়গা আবার অপরিষ্কার হয়ে যাবে। তো আমি প্রথমে রাইট সাইডটা ক্লিন করে বোতলগুলো ওই জায়গায় রেখে দেন হচ্ছে লেফট সাইডে আমার হচ্ছে একটা র্যাকের মধ্যে প্লেট, গ্লাস এগুলো রাখা আছে। আচ্ছা, এগুলো আমি দেখাই নেই, এইগুলো প্রত্যেকটা জিনিস কিন্তু মেজে পরিষ্কার করতে হয়েছে। ইভেন শুনলে অবাক হবেন, আমি যে একটা কৌটার মধ্যে মাটির যে পাত্রটার মধ্যে চামচ, ছুরি, গ্লাস, ছুরি, তারপর হচ্ছে যে ডালের চামচ এগুলো রাখছিলাম না, এগুলো ব্যবহারের অযোগ্য ছিল। আমি যখন একটা ইউজ করার জন্য হাতে নিয়েছি তখন কেমন জানি মানে মনে হচ্ছে যে ধুলা, খুবই সূক্ষ্ম ধুলা আটকায় আছে ওটা, এবং পানি দিয়ে ধুলেও যাচ্ছে না। মানে মেজে মেজে পরিষ্কার করে এগুলো হচ্ছে রোদে শুকায়, রোদে না ঠিক একটা টাওয়ালের উপর রেখে শুকায় তারপরে ওগুলো অর্গানাইজ করতে হয়েছে। এই একটা আমার ভিতরে যে কৌটাগুলো ছিল এগুলো ক্লিন করতে হয়নি, বাট তেলাপোকার একটু আক্রমণ হয়েছিল। নিচের অংশটা খুব সম্ভবত আমি যাবার পর বৃষ্টি হয়েছিল, কারণ বৃষ্টি হলে রান্নাঘরের উপরে যে পাখাটা থাকে সে পাখার ওখান দিয়ে একটু পানি ছিটে ছিটে আসে, সেখানে এটা দেখে বোঝা যাচ্ছে বৃষ্টির পানি পড়ে একটু মানে ময়লার সাথে একটু কাদা কাদা টাইপের হয়ে গেছে। আর এই মানে তাকের নিচটাতে আমি হচ্ছে সবজি আর হচ্ছে চালের ড্রাম, এই 2-3টা জিনিস রাখতে হয়। চুলার অংশটা বলি, চুলার অংশের নিচে আমি একটা মোটা কাগজ, কাগজ নয় যে কার্টুনের যে কার্টুন আছে না, কার্টুনটা কেটে ওখানে রেখে দিই। এটা খুবই উপকার, কারণ হচ্ছে রান্না করার পরে যে তেল যাই হোক কিছু পড়ে, পড়ার পরে নিচটা এত বেশি ময়লা হয়, ওটা কিন্তু ঘষতে মাজতে যেমন আপনার সময়ের অপচয় প্লাস শ্রমের অপচয়, হাতের অবস্থা কিছুই থাকে না। এটা এত বেশি ভালো কাজ দেয়। ধরেন একটা মোটা কাগজ রাখলাম, এটা 1 মাস অনায়াসে চলে যায়। 1 মাস পর ওটা হচ্ছে খুলে মানে জাস্ট তুলে অন্য আরেকটা মানে তোলার পরে দেখবেন যে নিচটা একদম ঝকঝকে থাকে, ফেলে দিয়ে নতুন আরেকটা হচ্ছে বিছায় দিতে হয়। রান্নাঘর আপনারা যখনই ক্লিন করবেন কুসুম গরম পানিতে ক্লিন করাটা খুবই ভালো, এত সুন্দর পরিষ্কার হয়, একদম আঠালোটা খুব বেশি ঘষতে হয় না। ওই জায়গাটা একটু প্রেস করে মানে ঘষলে রান্নাঘরটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো রান্নাঘরের মেইন যে জায়গাটা সেটা হচ্ছে চুলার আশপাশের অংশ, কারণ ওই জায়গাটা বেশি ময়লা হয়, ওই জায়গাটা ক্লিন করতে সময় বেশি লাগে। তো এখানে হচ্ছে গরম পানি, ডিটারজেন্ট, লেবুর রস এগুলোর অল্টারনেট আসলে কোনো কিছু নাই, এগুলো আপনার চুলা ক্লিন করতে লাগবেই। আর আমি এখনও এক চুলা ব্যবহার করতেছি, তবে নিয়ত আছে দুই চুলা খুব শীঘ্রই নেওয়ার। আর পুনরায় আমি নিচের অংশটা ফেলে দিয়ে একটা কার্টুন কেটে আবার হচ্ছে নিচে সাইডে এটা দিয়ে দিলাম। রান্না করার সময় যদি তেল ছিটকে পড়ে, এটা যেদিন দেখবো যে কাগজটা একটু দেখতে খারাপ লাগতেছে, বেশি ময়লা হয়ে গেছে, তখন ফেলে দিয়ে নতুন আরেকটা হচ্ছে বিছায় দিব। আমার হচ্ছে আমি বাইরে যে বোতল এগুলো রাখছিলাম এগুলো ধুয়ে একটা টাওয়ালের মধ্যে রেখে দিলাম, কারণ যে জায়গাটা আমি ক্লিন করছি সেটাতে ধোয়ার পরে রাখলে হয় কি পানিগুলো ওখানে পড়ে ওই জায়গাটা আবার মুছতে হয়। তো একটা জাস্ট মোটা কাপড়ের উপর রেখে দিলে একটু একটু পরে এগুলো শুকায় যায়, তারপর হচ্ছে পানিটা ওখানে পড়ে ওই টাওয়ালটা চুষে নেয়। আর তখন শুকায় যাওয়ার পরে যে যে জায়গায় ছিল ওয়েল অর্গানাইজ করে জায়গা মতো প্লেস করাটা খুব সহজ হয়ে যায়। তো আমি ওই কাজটা আগে করলাম, যে জিনিসগুলো আমার বাইরে ছিল সেগুলো ভালোভাবে ক্লিন করে টাওয়ালের উপর রেখে দিলাম। আর হচ্ছে ইভেন আমি পাতিল যেগুলোতে রাখি সেই স্ট্যান্ডগুলোও কেমন জানি কালো কালো হয়েছিল, সেগুলো আমি ক্লিন করলাম, করে ওগুলো হচ্ছে শুকাইতে দিছি। দেওয়ার পরে হচ্ছে অন্য সাইডে ধরে রান্নাঘরের অন্য পাশগুলো পরিষ্কার করতেছি। তবে বেঁচে গেছি, আমার একটা হচ্ছে প্লাস্টিকের আলমারি আছে ছোটো ছোটো, আর আমি এটা ভিডিওতে দেখাবো শেষের দিকে, সেটা আমার অনেক উপকারে লাগছে। রান্নাঘরে তো অনেক কৌটা থাকে, সেগুলো আমার পরিষ্কার করতে হয়নি এবং তেলাপোকার কোনো আক্রমণও নাই, ওখানে তেলাপোকা ঢুকতে পারে না। ওটা জাস্ট আমি শুধু মুছে অর্গানাইজ করে করছি। এগুলো যেভাবে রেখে গেছেন ওগুলো একদম মানে 6 মাসেও নোংরা হয় না। আমার চুলার জাস্ট উপরে একটা র্যাক থাকে যেখানে হলুদ মশলা এগুলো যেগুলো রেগুলার ইউজ করা হয় সেটা আমি ওখানে রাখি। তো দেখলাম যে সাদা তো এটাও কেমন জানি কালচে কালচে হয়ে গেছে। এটা জাস্ট চুলার ডান পাশে দেয়ালের উপরে রাখি, সেই দেয়ালটা আমি মুছে ওটা পরিষ্কার করে ওটা হচ্ছে যে সেট আপ করে নিচ্ছি। এই জায়গাটা জাস্ট একটা মানে হচ্ছে সুতি কাপড় আর একটা হচ্ছে মশলার ডিব্বা থাকে, আর কিছু না। তো ওইটা মুছে হচ্ছে শুকা উপরে রাখতেছি। এবার চুলার যে পাশটা সেই জায়গাটা আমি পরিষ্কার করে রাখতেছি। আর একটা কথা বলি, আমি এমনভাবে কথা বলতেছি যেন হচ্ছে আপনাদেরকে নতুন কিছু দেখাচ্ছি, বিষয়টা তা না। তবে ক্লিনিং ভিডিওগুলো, রান্নাঘরের এই ভিডিওগুলো ক্লিনিং দেখলে আমার এই ভিডিওটা হচ্ছে আমার যেমন সেলফ রিমাইন্ডার, ঠিক একইভাবে বলতে পারি সেলফ মোটিভেটও কাজ করে।
এই ভিডিওগুলো দেখলে আমার এনার্জি লেভেল কিছুটা গ্রো হয়। তো আমি মনে করি যে এটা আপনাদেরও ক্ষেত্রে হবে। অনেক সময় অলসতা আসে, এগুলো করতে মন চায় না, কারণ আমাদের কাছে এগুলো বোরিং কাজ, তারপরে ভালোবাসা দিয়ে করতে হয়, কারণ এগুলো হচ্ছে আমাদের প্রতিদিনের কাজ। তো অনেক সময় বোরিং লাগলেও আমাদের করার কিছু অল্টারনেট থাকে না যে আজকে আমার বোরিং লাগতেছে, আমার এই কাজটা অন্য কেউ করে দিবে, বা তখন ওই নোংরাই রাখতে হয়, কিন্তু উপায় থাকে না। তখন হয় কি, ওই এই ধরনের ভিডিও দেখলে সেলফ মোটিভেশন কাজ করে যে না আমিও একটু করি, জাস্ট এই কারণে। আমি জানি যে এই কাজগুলো আপনারা অনেকেই আমার থেকে অনেক ভালোভাবে স্মার্টলি হ্যান্ডেল করেন, কিন্তু তারপরেও এগুলো ভিডিও আমি মনে করি যে পজিটিভ ভাইব একটা দেয়। ফাইনালি আমার কাজ শেষ, রান্নাঘর আমার ঝকঝকে তকতকে, এবং আমি আমার ক্লিনিং যে পার্টগুলো আমি শুরু করছি, দেখা যায় যে 1.5 মাস বাড়িতে না থাকার কারণে তো সব কিছু ময়লা হয়েছে, এগুলো সব আমি ওয়েল অর্গানাইজ করব। তবে প্রথম আমি রান্নাঘরটা শুরু করছি। রান্নাঘরে এখানে আরেকটু কাজ আছে, যেটা হচ্ছে কিছু দু একটা জিনিস বাইরে আছে যেগুলো আমার হচ্ছে আলমারিতে ঢুকায় রাখতে হবে। আলমারি বলতে এই জিনিসটার কথা আমি বলছি, এটা হচ্ছে আরএফএলের একটা আলমারি, যেটা খুবই কাজে দেয়। না একটা তেলাপোকা ঢুকতে পারে, না একটা পোকা ঢুকতে পারে। এখানে ভিতরে যে জিনিসগুলো থাকে সেগুলো একদিন ধুলে এক বছর অনায়াসে পরিষ্কার থাকে, সুন্দর অর্গানাইজ থাকে। তো সেখানে আমার এটা খুব বেশি পরিশ্রম নেই, জাস্ট শুধু উপরটা আমি মুছে ফেলছি এই আর কি।